বাংলাদেশে পাচারের আগেই বিপুল পরিমাণ হেরোইন সহ দুই পাচারকারীকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। শনিবার রাতে দেওয়ান সরাই গ্রাম সংলগ্ন একটি ইটভাটার কাছে অভিযান চালিয়ে তাদের ধরা হয়। পুলিশ জানায়, ধৃতদের কাছ থেকে ২৮৭ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় ৩০ লক্ষ টাকা। ধৃত দুজনের নাম তোহিদুর রহমান ও আবু হেনা। দুজনের বাড়ি লালগোলা থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, একটি স্কুটি চালিয়ে তারা লস্করপুর গ্রাম থেকে দেওয়ানসরাইয়ের দিকে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তাদের আটক করে এবং তল্লাশি চালিয়ে নিষিদ্ধ মাদক উদ্ধার করে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, এই হেরোইন বাংলাদেশে পাচারের পরিকল্পনা ছিল তাদের। ধৃতদের রবিবার আদালতে তোলা হয় এবং পুলিশ ১০ দিনের হেফাজতের আবেদন জানায়। এই চক্রে আরও কারা জড়িয়ে আছে তা খতিয়ে দেখছে লালগোলা থানার পুলিশ। Murshidabad থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।